আপনার কোলেস্টেরল কি বারবার বেড়ে যাচ্ছে? সারাক্ষণ ওষুধ খেতে খেতে ক্লান্ত? তাহলে শুনুন, আজ আমরা জানব কিভাবে প্রাকৃতিকভাবে একদম ঘরোয়া উপায়ে কোলেস্টেরল নিয়ন্ত্রণে আনা যায়, তাও ওষুধ ছাড়াই। ১. খাদ্যই ওষুধ। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন ওটস, রসুন, বাদাম, অলিভ অয়েল এবং আঁশযুক্ত ফলমূল। এই খাবারগুলো শরীর থেকে খারাপ কোলেস্টেরল LDL কমায় এবং ভালো কোলেস্টেরল HDL বাড়ায়। ২. নিয়মিত ব্যায়াম। প্রতিদিন মাত্র ৩০ মিনিট হাঁটা বা হালকা জগিং করলে রক্তের কোলেস্টেরলের পরিমাণ অনেকটাই নিয়ন্ত্রণে আসে। ৩. স্ট্রেস কমান। অতিরিক্ত টেনশন কোলেস্টেরলের শত্রু। নিয়মিত মেডিটেশন ও পর্যাপ্ত ঘুম রাখলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। ৪. প্রসেস ফুড ও ট্রান্স ফ্যাট নয়। বাজারে পাওয়া চিপস, ফাস্ট ফুড আর সফট ড্রিঙ্কস এগুলো থেকে দূরে থাকুন, এরা নীরব ঘাতক। তো বন্ধুরা, ওষুধ নয়, এবার হোক জীবনযাপনেই সমাধান। স্বাস্থ্যকর অভ্যাসই পারে কোলেস্টেরলকে জব্দ করতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।